আজকে দেখবেন ইউটিউবের মধ্যে বিরাট অনেকেই তাকে সুন্নি জনতার ইমাম মনে করে, অত আলা হযরতকে কাফের ফতোয়া দিয়েছে। দেয় নাই, দেয় নাই?
দিছে, দিছে।
ওই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী।
দিছে।
আমি আজ হবিগঞ্জে তাকে বলেছি, হবিগঞ্জে তার প্রোগ্রাম ক্যান্সেল। এবং বাংলাদেশের বহু জায়গায় এরার যে খতিয়ান আপনারা অনেকে ইউটিউবে পেয়েছেন, সিরাতে মুস্তাকিম, তাকবিয়াতুল ইমান, তারপরে জখিরে কারামত, এই সমস্ত কিতাবাদের মধ্যে যে কুফরিগুলো আছে, এটাকে ধামাচাপা দিয়ে এখন সুন্নিয়ত প্রতিষ্ঠিত করতে চায়। মূলত এদের জনকরাই হলো ওয়াহাবিদের প্রেতাত্মা। 100%। আমি আমার ভাইদেরকে বলবো, এলাকার সকল সুন্নিদেরকে বলবো, আপনারা এই দেশে সুন্নিয়তের প্রোগ্রাম করাবেন আলা হযরতের মসলকের সুন্নি আলেমের দ্বারা, কোনো আউরে টাউরে দিয়ে করাবেন না। মনে থাকবে কিনা বলেন? আমি রাজাপুরের অনেক ভাইরা আছেন, মাইজভান্ডার শরীফের ভাইরা আছেন, বক্সিয়া দরবারের ভাইরা আছেন, আমরা রেজবিয়া দরবারের আছি। আমরা আলা হযরতকে মানি কি মানি না? আমাদের ইমাম, ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রেজা খাঁ ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এর মধ্যে কোনো সন্দেহ আছে বলেন? আজকে আমরা যদি শুকরিয়া আদায় না করি, আল্লাহর কাছে জবাব দিতে হবে, হবে কি হবে না বলেন? লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলেন, হে আমার বান্দারা, আমি তোমাদেরকে যে নিয়ামত দান করছি, এই নিয়ামত পেয়ে খেয়ে ভোগ করে যদি তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি বাড়িয়ে দেবো। সুবহানাল্লাহ বলেন। আর নাফরমানি করলে 100% ইন্না আযাবি লাশাদীদ, কঠিন শাস্তির ব্যবস্থা। আলা হযরত আমাদের জন্য আল্লাহ প্রদত্ত নিয়ামত। আর আলা হযরতকে কি জিনিস, কে, এটার পরিচয় সৈয়দ আবেদ শাহ মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি, শেরে বাংলা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি, জামানার মুজাদ্দিদ আমাদের দাদা হুজুর কেবলা, যিনি 150 বছর, 55 বছর হায়াত নিয়ে ওয়াহাবিদের সাথে সংগ্রাম করে 12 বার জমিনে রক্ত ধারণ করে রক্ত ঝরাইছেন আল্লামা গাজী আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা, এরকমভাবে সিরিকোটি সহ এরা আমাদেরকে আলা হযরত চিনেছে। সত্য না মিথ্যা? যেমন সত্য না মিথ্যা বলুন। আমি বলবো, যারা মাইজভান্ডার শরীফ আছেন, আপনাদের বিরাট অবদান আছে। যারা শ্রীকুটি আছেন, আপনাদের অবদান আছে। যারা রাজাপুরে আছেন, আপনাদের অবদান আছে। বক্সিয়া দরবার অবদান আছে, রেজবিয়া দরবার অবদান আছে। আমরা আলা হযরতকে ইমাম মানি, মানি কি মানি না? সুতরাং আমাদের ভবিষ্যৎ কর্মসূচিটা যেন কোনো আউলিয়ার দ্বারা না হয়, ভবিষ্যৎ কর্মসূচি যেন আলা হযরতের মসলকে হয়। আমরা রাজি আছি কিনা বলেন? তো হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, রেজবিয়া দরবার শরীফ। সবাই বলি আলহামদুলিল্লাহ।